প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ এই মুহূর্তের পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর এবং আগামী চব্বিশ ঘন্টায় সৃষ্টি হওয়া যে লঘুচাপটি রয়েছে তার কি অবস্থা থাকবে এবং বৃষ্টিপাত কোথায় কীরকম হতে পারে, সামুদ্রিক সতর্কবার্তা কোথায় কোথায় জারি করা হয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি নতুন হলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা সকলকে শেয়ার করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যে আবহাওয়ার যে সতর্ক বার্তা আবহাওয়া দপ্তর থেকে পাওয়া যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় যে লঘুচাপটি গতকাল চব্বিশে জুলাই সৃষ্টি হয়েছিল সেটি আরও ঘনীভূত হয়েছে এবং বর্তমানে এটি আজ ভোর পঁচিশে জুলাই ভোরের দিকে যা দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকার খুব কাছাকাছি অবস্থান করছে এবং স্থলভাগে আঘাত করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্য মারাত্মকভাবে বিরাজ করছে এবং উপকূলবর্তী এলাকা সহ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো দমকা হাওয়া আজ সারাদিনে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় সর্বোচ্চ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত ট্রলার এবং মাছ ধরার নৌকা সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি থাকতে পারে এবং লঘুচাপটি বর্তমানে কোথায় অবস্থান করছে। স্যাটেলাইট মানচিত্র এবং যে বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র যেটা রয়েছে সেখান থেকে যা দেখা যাচ্ছে যে নিম্নচাপটি নিম্নচাপটি কিন্তু উপকূলবর্তী এলাকার খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে এবং এই কারণে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে, যা কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে যা দেখা যাচ্ছে আজ পঁচিশে জুলাই ভোরের দিক থেকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল এই সমস্ত বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু গভীর সঞ্চারণশীল ঘন মেঘমালা সঞ্চার হচ্ছে এই লঘুচাপের কারণে এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস মোটের ওপর যা থাকছে আজ সারাদিনে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগের কোনো কোনো জায়গায়, বিশেষ করে বরিশাল, চট্টগ্রাম ও খুলনা এই তিনটি বিভাগের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম পরিস্থিতি থাকবে। তো এই মুহূর্তে লঘুচাপটি উত্তর বঙ্গোপসাগরের এদিকে বরিশাল বিভাগের কালাপাড়ার ঠিক কাছাকাছি অবস্থান, খুবই কাছাকাছি অবস্থান করছে আজ পঁচিশে জুলাই ভোরবেলা যা দেখা যাচ্ছে। তো এটির এর প্রভাবে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে মারাত্মকভাবে, ঝোড়ো হাওয়ার পরিমাণ বা তীব্রতা কিন্তু অনেকটাই থাকছে। হাতিয়া সন্দ্বীপের আশেপাশে কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, চট্টগ্রাম বিভাগে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। এবং আজ পরবর্তী সময়ে এই লঘুচাপটি কিন্তু সরাসরি স্থলভাগে আঘাত করবে সকালের মধ্যেই, ভোর থেকে সকালের মধ্যে হাতিয়া সন্দ্বীপে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকার ওপর দিয়ে বিশেষ করে বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন এবং এদিকটায় যা দেখা যাচ্ছে চৌমুহনী, নোয়াখালী এবং চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চৌমুহনী তো বললাম, সোনাইমুড়ি, দাগনভূঞা, জাকসিন এই সমস্ত এলাকার ওপর দিয়ে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বা তার বেশি সর্বোচ্চ বায়ুপ্রবাহ কিন্তু ঝোড়ো বায়ুপ্রবাহ বয়ে যেতে পারে। চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলার ওপর দিয়ে ফটিকছড়ি উপজেলা সহ এদিকটায় চিটাগং, রাজস্থলী, বালিয়া, বিলাইছড়ি, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গার ওপর দিয়ে কিন্তু প্রায় সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিলেট বিভাগেও কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে। পরবর্তী সময়ে দুপুরের দিকে ঝোড়ো হাওয়া ঢাকা বিভাগের সম্পূর্ণ ঢাকা বিভাগ, সম্পূর্ণ খুলনা বিভাগ এবং এদিকে সিলেট, সম্পূর্ণ সিলেট ও ময়মনসিংহ বিভাগের ওপর দিয়ে এই ঝোড়ো হাওয়ার কিন্তু দাপট থাকবে। এবং বিকেল থেকে সন্ধ্যার দিকে ঝোড়ো হাওয়ার তীব্রতা আরও বৃদ্ধি পাবে বা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে অনেক জায়গায় ঝোড়ো হাওয়া বয়ে যাবে চট্টগ্রাম বিভাগ, সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগ দুপুর থেকে বিকেলের মধ্যে সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে, সম্পূর্ণ বরিশাল বিভাগের ওপর দিয়ে, সম্পূর্ণ ঢাকা, খুলনা ও রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগের ওপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ, কোনো কোনো জায়গায় সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, সিক্সটি কিলোমিটার পার আওয়ারে এই কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, শক্তিশালী ঝোড়ো হাওয়া থাকবে। পরবর্তী সময়ে বিকেলের দিকেও, বিকেল থেকে সন্ধ্যার মধ্যেও কিন্তু এই ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু থাকবে সারা দেশের ওপরে এবং পর রাতের দিকে দেখা যাচ্ছে একটু প্রভাবটা কমবে। তো এই ছিল ঝোড়ো হাওয়া কীরকম থাকবে লঘুচাপের কারণে তার খবর, এবং বৃষ্টিপাত কীরকম হবে সেটাও আমরা দেখে নেব আজ সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ পঁচিশে জুলাই ভোরের মধ্যে যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে মাঝারি বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। লালমনিরহাট, এদিকে নাগেশ্বরী, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, ঘোগাডাঙ্গা, রাজারহাট, উল্লিপুর, সুন্দরগঞ্জ, চিলমারি, এদিকে নলডাঙ্গা, শাহদাল্লাপুর, পীরগঞ্জ, এদিকে ঘোড়াঘাট, হাকিমপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে বজ্রপাত সহ। এছাড়াও এদিকে সিংড়া, সিংড়া, লালপুর, পুঠিয়া, নাটোর এবং এদিকে রুহাই এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ ভোরের মধ্যে। ময়মনসিংহ বিভাগের মদনের আশেপাশে তেলেগাতি এবং কেন্দুয়া, মাঘান এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি ভোর থেকে ভোরের মধ্যে। ভোরবেলায় লঘুচাপটি এদিকে বরিশাল বিভাগে প্রভাব বিস্তার শুরু করবে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে যেসব জায়গায়। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে রংপুর বিভাগে কিন্তু এর প্রভাবে ভোর থেকে সকালের মধ্যে পঞ্চগড় এবং এদিকে ঠাকুরগাঁও এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টিপাত। পরবর্তী সময়ে আটটা থেকে এবং তার পরবর্তী সময় যদি দেখা যায়, লঘুচাপটি স্থলভাগে প্রবেশ করে যাবে এবং এদিকে হাতিয়া সন্দ্বীপের আশেপাশে এবং এদিকে মহেশখালী টেকনাফে কিন্তু ভারী বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার সঙ্গে। পরবর্তী সময়ে অর্থাৎ দুপুর এগারোটা থেকে দুটোর মধ্যে দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টিপাত থাকবে যেসব জায়গায়, এদিকে ঢাকা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের এদিকটায় ব্রাহ্মণপাড়া, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এবং এদিকে মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা মাঝারি ধরনের বৃষ্টিপাত এইসব জায়গায় থাকবে। এছাড়া টুঙ্গিপাড়া, অভয়নগর, গোপীনাথপুর, যশোর, নড়াইল, সাতক্ষীরা, শ্যামনগর এবং এদিকে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাওয়াখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত থাকতে পারে। পরবর্তী সময়কালে দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি, দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই রয়েছে। যেমন এদিকটায় পিরোজপুর, মঠবাড়িয়া সহ পিরোজপুর, মঠবাড়িয়া, কালাপাড়া, মির্জাগঞ্জ, কাওয়াখালী, বাগেরহাট, এছাড়া খুলনা, অভয়নগর, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, এদিকে পাংশা এবং তার আশেপাশে আরও কিছু এলাকা, শৈলকুপা, ঝিনাইদহ, এদিকে দর্শনা, কোটচাঁদপুর তো বলা হলো, এই কয়েকটি জায়গায় এবং কুমারখালী, বার বারখদ, এদিকটায় ভেড়ামারা, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও সিরাজগঞ্জ, কালিহাতী, ভালুকা, বনস্থলী, কাপাসিয়া, নরসিংদী, ধামরাই, এছাড়া মুন্সিগঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে মৌলভীবাজার সহ মৌলভীবাজার সহ এদিকে কুলাউড়া, কামালগঞ্জ এবং ত্রিপুরার ধর্মনগর এবং অন্যান্য জায়গায় ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সাতক্ষীরা, যশোর, অভয়নগর এবং তার আশেপাশের এলাকায় ভারী থেকে কেশবপুর এই এলাকাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
রাজশাহী বিভাগেও ভারী বৃষ্টিপাত হতে পারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, পুঠিয়া, আক্কেলপুর, বগুড়া, পাটনিতলা এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকটায় পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কাহারলে, দিনাজপুর, সৈয়দপুর এবং বিরামপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগেও বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুর, ছটকবাজার, জগন্নাথপুর এবং বালাগঞ্জ, সিলেট বিভাগের এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে, আজ রাতের দিকে রংপুর বিভাগের জলঢাকা, পঞ্চগড়, এদিকটায় দেবীগঞ্জ, বোদা এবং উত্তরবঙ্গের কোচবিহার জেলা এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার জেলা, জলঢাকা, লালমনিরহাট, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এই কয়েকটি জায়গায়, লালমনিরহাট এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ রাতের দিকে, রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে। মধ্যরাত থেকে পরবর্তী সময়ে এদিকে পশ্চিমবঙ্গ এবং ভুটান পাহাড়ের কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাবে এবং লঘুচাপটির প্রভাবে চট্টগ্রাম বিভাগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত চলতে থাকবে। আগামীকালও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের কিন্তু প্রভাব থাকবে উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকা, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ। আগামীকালকের মধ্যে, আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে লঘুচাপটির কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গের দিকে সরে যাবে এবং রংপুর বিভাগ সহ এদিকে বরিশাল, খুলনা এই সমস্ত বিভাগে আগামীকালও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ভারী বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে আগামীকাল এবং সাতাশ তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে হবে চট্টগ্রাম বিভাগে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই, বরিশাল বিভাগের প্রায় সমস্ত জেলাতেই। এবং পরবর্তী সময়ে বৃষ্টিপাত এই লঘুচাপ যে মেঘমালা সঞ্চার করবে তার কারণে কিন্তু বৃষ্টিপাত আগামী আঠাশ তারিখ থেকে তীব্র বৃষ্টিপাত আরও বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখের দিক থেকে ভারী বৃষ্টিপাত এবং আরও একটি লঘুচাপ কিন্তু স্থলভাগে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী চব্বিশ ঘন্টার বিস্তীর্ণ বিস্তৃত আবহাওয়ার পূর্বাভাস, বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস এবং আগামী কয়েকদিনের আবহাওয়ার একটি আভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।